আমি চললাম আমার বাবার বাড়িতে।
এই সংসারে আমার অভুক্তি আয়া পড়ছে, থাকো তুমি তোমার সংসার নিয়া।
আর হ্যাঁ, একদম আমার পেছন পেছন আইবে না।
এই আমি কয়ে রাখলাম।
যাক বাবা, বাবার বাড়িতে গিয়া কয়দিন ভালো মন্দ খামো ঘুমামো, কোনো চাপ নেই, শুধু খামো আর ঘুমামো, কি মজাই মজা।
কিন্তু বাবার বাড়িতে তো বাবাই নাই, ভাইও বিয়া কইরা লাইছে। যদি বদি শুনে আমি একবারে আয়া পড়ছি, তাহলে যদি বদি আমারে দিয়া গাধার মতন পরিশ্রম করায়, আর কিছুদিন পরেই তো চৈত্র মাস, যদি আমারে দিয়া ঘর বাড়ি পরিষ্কার করায়, জামা কাপড় ধোয়ায়, দরজা জানালা মুছায়, আদৌ কি আমি আমার বাবার বাড়িতে গিয়া চাপা বাজাতে পারো? আবার এদিকে ভাইয়ের ছেলেটাও সারাদিন যদি পিসি পিসি করে, পিসি কুলে নাও, পিসি খাওয়াই দাও, পিসি শৌচ দোয়াই দাও, পিসি স্নান করায় দাও। তাছাড়া মাও তো বাড়ির থাকে না, মাও সারাদিন খেতে থাকে। যদি আমারে খেতে নিয়ে কাজ করা, এমনিতেই তো এত কালো, আবার রৌদ্রের মধ্যে যদি কাজ করি আরো তো কালো হইয়া যামুগা। ও মা গো, না না, আমি আমার বাবার বাড়ি যেতাম না একবারে, তার চেয়ে বরং আমি আমার স্বামীর কাছে ফিরে যাই। চাপা বাজিয়ে আমি আমার স্বামীর সাথে করতে পারুম, কিন্তু বাবার বাড়িতে করতে পারতাম না।
খুব খুশি হয়েছিলে না বাবার বাড়িতে গেছি কেন? শোনো, তোমার দিকে চাই আমি আইছি না, যাইতে যাইতে শুধু একটা জিনিসই ভাবলাম, আমি গেলে গা মেয়েটা মাহারা হইব, শুধু মেয়েটার দিকে চাইয়া আমি আইছি, তোমার দিকে চাইয়া আমি আইছি না। যাক বাবা, যাচ্ছি।